বছরের শুরুতেই নতুন সিরিজের ঘোষণা করে সকলকে চমকে দিয়েছেন রাজ চক্রবর্তী। বুদ্ধদেব গুহর বাবলি অবলম্বনে তৈরি হচ্ছে রাজের দ্বিতীয় ওয়েব সিরিজ, যেখানে বাবলির ভূমিকায় শুভশ্রী গাঙ্গুলি আর তার প্রেমিক অভিরূপের চরিত্রে দেখা যাবে আবির চট্টোপাধ্যায়কে। এই সিরিজের শুটিংয়ের জন্যই দিন দুয়েক আগে উত্তরবঙ্গে পাড়ি দিয়েছেন রাজ, শুভশ্রী ও সঙ্গী আবিরও। ডুয়ার্সের চালসা, সামসিং, মূর্তি নদী, ধূপঝোড়া অঞ্চলে জোর কদমে চলছে বাবলির শুটিং। তবে এরই মধ্যে আবার নেটিজেনদের কটাক্ষের মুখে পড়লেন শুভশ্রী। সম্প্রতি নিজের ইনস্টাতে ইউভানের ছবি শেয়ার করে শুভশ্রী জানিয়েছেন তিনি তার পুত্রকে খুবই মিস করছেন এবং রাজ চক্রবর্তীও একই কথা লিখেছেন সেই ছবির কমেন্ট বক্সে। আর তারপরেই ট্রোলড হতে শুরু করেছেন শুভশ্রী। ছেলের কাছে তারা কেন নেই, কেন তাকে ফেলে রেখে বাইরে গিয়েছেন দুজনেই, এই নিয়েই চর্চা হচ্ছে সামাজিক মাধ্যমে। প্রসঙ্গত, দুই সন্তানকে নিয়েই যথেষ্ট সময় কাটান এই তারকা জুটি। কাজের মধ্যেও তাদের জন্য সময় বের করে নেন, কিন্তু কোথাও যেন এরপরেও ট্রোলের মুখ থেকে বাঁচতে পারছেন না শুভশ্রী কিংবা রাজ।